এই মুহূর্তে আছি রিকাবি বাজার পয়েন্টে। সো ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে সাধারণ জনগণ, তারপর এখানে আনসার আছে, ছাত্ররা আছে। আমোয়ানা পয়েন্টে দেখে আসলাম ছাত্ররা, আর এখানে আসলে আনসার বিডিবির সদস্য আছে, তারপর সাধারণ মানুষ আসলে দেখতে পারতেছি। সো সবাই যদি আসলে traffic রুলস নিজ থেকে মেনে চলি তাহলে সমস্যা হওয়ার কথা না। সো তারা খুব সুন্দরভাবে লেনগুলো মেনটেন করতেছে। How that's good. So এটাই আসলে, আমরা যদি traffic রুলস মেনে চলি তাহলে রাস্তায় বিশৃঙ্খলা ঝামেলা হবে না। সো এই হচ্ছে সিলেটের অবস্থা। সো আছে এই মুহূর্তে জিতুমিয়ার পয়েন্টে। এখানে আসলে ছাত্রছাত্রী, ওরা ছাত্রই হবে আসলে, ছাত্র বলেন সাধারণ জনগণ বলেন, অনেকে আসলে হেল্প করতেছে বিভিন্ন traffic পয়েন্টে।